আসসালামু আলাইকুম, Beautys kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি রান্না করব পুঁইশাক। তাজা তাজা পুঁইশাক নিয়ে নিয়েছি এবং পুঁইশাকগুলো কুটিয়েও নিয়েছি। পুঁইশাকের এই ডাঁটাগুলো খুবই নরম, খেতে খুব সুন্দর লাগে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি প্রথমে চুলায় প্যান বসায় নিয়েছি, তেলে পেঁয়াজ দিয়ে নিয়েছি, তেজপাতা এবং মরিচ রসুন কুচি করে নিয়েছি। মোটামুটি বাদামি ভাজা হয়ে গেলে সেখানে আমি হলুদ ও লবণ দিয়ে নিয়েছি এবং একটু জিরে গুঁড়াও দিয়ে নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডাল দিয়ে একটু কষিয়ে নেব। মসুর ডালটা একটু ভালোভাবে না কষালে হয় কি কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। তো মসুর ডালগুলোকে আমি এভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মোটামুটি সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি।
প্রত্যেক ফ্যামিলিতে এমন
এই যে আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পুঁই শাকগুলো অ্যাড করে নিব এবং পুঁই শাকগুলো দেওয়ার পরে সুন্দরভাবে ডালের সঙ্গে মিক্স করে নিব, কারণ পুঁই শাকগুলো এত সুন্দর তাজা যে 5 মিনিটও লাগেনি সিদ্ধ হতে।
যারা খুবই অনেক আপনারা গলিয়ে নেবেন বন্ধুরা, যত সুন্দর বের করে নিয়ে আসবে এবং কেমন যেন পুরো গ্রামটা তাজা এবং আপনি টেরও পাবেন না।
শাকটা রান্না করার সময় অবশ্যই একটু বেছে নেবেন যেন শাকগুলো তাজা হয় এবং নরম হয়। হ্যাঁ, তো এই যে আমি ঢাকনা দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পরে খুলে দেখতেছি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং শাকগুলো গলেও গেছে।
তো এইরকম মিষ্টি হাসি মানুষের কাছে দূরে থাকা কিন্তু কীভাবে না
ধন্যবাদ সবাইকে ভিডিওটি।